নওয়াব বাসায় গিয়ে চিত হয়ে শুয়ে পড়ে। কিছুই ভালো লাগছে না তার। বাইরে থেকে এসে ফ্রেশও হয়নি, ক্ষুধা লেগেছে, খাবারও রান্না করা নেই। এই মুহূর্তে কিছুই করতে মন চাইছে না তার। শুয়ে থাকতে থাকতে নওয়াফের অনেক আগের একটা কথা মনে পড়ে যায়। একদিন সে তাদের গেস্ট হাউসের বাগানে হাঁটাহাঁটি করছিল। তখনই একটা বাচ্চা মেয়ে এসে তাকে বলেছিল, ও চশমা পরা ভাইয়া, আমাকে ওই ফুলটা দেবে? আমি না ধরতে পারছি না। নওয়াব পিছু ফিরে দেখে একটা বাচ্চা মেয়ে গাছ থেকে একটা ফুল নেওয়ার জন্য লাফাচ্ছে, কিন্তু ফুল পর্যন্ত তার ছোট ছোট হাত যাচ্ছে না। নওয়াব নিঃশব্দে ফুলটা ছিঁড়ে মেয়েটার হাতে দিতে সে কি খুশি। ফুলটা নিয়েই সে দৌড়ে বাসায় চলে যায়, আর কিছুই বলে না। তারপর আবার অনেক দিন পর মেয়েটাকে নওয়াব দেখেছিল। মেয়েটির ছোট চুলগুলো দুই পাশে ঝুঁটি করে রাখা ছিল। খুব কিউট লাগছিল মেয়েটাকে। ইলা তখন খুব ছোট। ইলার সাথে মেয়েটিকে বসিয়ে রেখেছিল। বাচ্চা মেয়েটিও ইলার সাথে খেলা করছিল, আর নওয়াব দূর থেকে এক দৃষ্টিতে দুই বাচ্চার বাচ্চামো দেখছিল। এক অন্যরকম মুগ্ধতা কাজ করছিল তার মাঝে। নওয়াব ক্লান্ত শরীরটাকে টেনে তুলে বারান্দায় রাখা চেয়ারটার উপর বসে ভাবছে, নাওরাকে কি সে বেশি সুযোগ দিয়ে ফেলল নাকি? সে তো চায়নি অন্যান্য হাজবেন্ডের মতো সংসারে বেঁধে রাখতে। তবে এখন মনে হচ্ছে এতটা ছাড় দেওয়া ঠিক হয়নি। বেশি সাহস হয়ে গেছে মেয়ের। জামাই থাকা সত্ত্বেও অন্য ছেলে নিয়ে ঘুরছে। বাহ! ভাবতে ভাবতেই নওয়াব নাওরার ফোনে কল দেয়। এতক্ষণে তো বাসায় চলে যাওয়ার কথা, কিন্তু নাওরার ফোন বন্ধ পায়। কোথায় নাওরা? এখনও কি সেই ছেলের সাথে আছে? এভাবে একাকী অন্য ছেলের সাথে যেতে দেওয়া ঠিক হয়নি হয়তো। নওয়াব পরপর কয়েকবার ফোন দেয়, তবে আগের মতোই ফোন রিসিভ হয় না। নওয়াফের মেজাজ খারাপ হয়ে যায়। নিজেকে শান্ত করতে বিছানার ওপর ফোনটা ফেলে ফ্রেশ হতে চলে যায়। নাওরার গাড়িতে বসে মনে পড়েছে সে তো নওয়াফের গাড়িটা দেখেও একটু ওয়েট করেনি। পরেই ভাবে অন্যের হবু স্বামীর জন্য ওয়েট করার কি আছে। বাসে করে যাওয়ার সময় নাওরা ইচ্ছে করেই এমন একটা সিটে বসে যেখান থেকে আগে একজন মেয়ে বসা ছিল। তাই সিয়ামকে অন্য সিটে একাকী বসতে হয়। তবে ভাড়াটা সিয়াম নিজেই দিয়ে দিয়েছিল, যদিও সেটা নাওরার একদম পছন্দ হয়নি। বাসায় পৌঁছে দেখে সিয়ামদের বাসা তাদের দুটা বিল্ডিং পরেই, প্রতিবেশী বলা যায়। সিয়াম সেটা দেখেই বলে, আরে এত কাছাকাছি থেকেও আমরা একে অপরকে চিনলাম না কেন? নাওরা কি বলবে, সে তো কখনো প্রয়োজন ছাড়া বাসার বাইরেই বের হয় না। তাছাড়া সে যখন ভার্সিটির জন্য বের হয় ততক্ষণে হয়তো সিয়াম চলে যায়। তবে নাওরা উত্তর দেয়, অনেকগুলো রাস্তা তো, তাই হয়তো দেখা হয় না। আচ্ছা এখন তো চিনলামই, এখন থেকে তবে আমরা দুজন। সিয়াম কি বলতে চাচ্ছে সেটা নাওরা বুঝে ফেলে। একসাথে যাওয়ার কথাই তো বলবে, তাই আগেই আটকে দিয়ে বলে, ভাইয়া দেরি হয়ে গেছে, আমি আসি এখন। বলেই কোনো রকমে সিয়ামকে বিদায় দিয়ে নাওরা বাসায় চলে যায়। তার দেরি হওয়া দেখে মামি কিছু না বললেও রাজিয়া বেগম বকবক করতে থাকেন। তবে নাওরা তাকে পাত্তা না দিয়ে নিজের রুমে চলে যায়। নিজের রুমে রিশাকে বসে থাকতে দেখেই অবাক হয়। রিশা তো এ কয়দিন তার রুমে আসেনি, আজ হঠাৎ আসলো কেন? তখনই রিশার হাতে নাওয়াফের দেওয়া ঘড়িটা দেখে নাওরার মেজাজ খারাপ হয়ে যায়। তাড়াতাড়ি করে গিয়ে রিশার হাত থেকে এক টানে ঘড়িটা নিয়ে নেয়। তুমি এই রুমে কি করছো রিশা? ঘড়িটা কোথায় পেয়েছো তুমি? বলার প্রয়োজন বোধ করছি না, বলতেই হবে, এত দামি জিনিস কোথায় থেকে পেয়েছো তুমি? নাওরা কিছু না বলতেই রিশা চিল্লিয়ে সবাইকে ডেকে আনে। রুবিনা বেগম বলেন, কি হয়েছে রিশা? খালামণি দেখো কোন চোরকে পালছো তোমরা, ওর ঘরে অনেক দামি একটা ঘড়ি দেখেছি। নাওরা অবাক হয়ে যায়, সামান্য একটা ঘড়ির জন্য তাকে চোর উপাধি দিয়ে দিচ্ছে। কিসের এত দামি জিনিস এটা? কি বলছো রিশা? নাওরা তোমার বড়, ভালোভাবে কথা বলো।
সেজন্য তো বলছি খালামণি, আমি না হয় সবসময় এখানে থাকবো না, তবে এই চোরের সাথে থাকবে সাফিয়া আর মাহারু। পরে এসব শিখলে তখন কি করবে তুমি? রাজিয়া বেগম বলেন, কি হয়েছে বলতো, কি করেছে এই মেয়েটা? দেখো নাওরার হাতে একটা ঘড়ি আছে, দেখতে সাধারণ মনে হলেও বেশ দামি ঘড়িটা। কোথা থেকে পেয়েছে ঘড়িটা জিজ্ঞাসা করো। ভাগ্যিস রুমে এসেছিলাম, নয়তো তো এগুলো জানতেই পারতাম না। ছি ছি রুবিনা, কি মেয়ে পালছিস তুই, তোর মান সম্মান সব শেষ করে দেবে এই মেয়ে। রুবিনা বেগম নিঃশব্দে নাওরার কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কিসের ঘড়ির কথা বলছে রিশা, কোথায় পেয়েছিস তুই? নাওরা মাথা নিচু করে থাকে। নাওরা যদি জানতো এই সামান্য জিনিসেরও এত দাম বেশি, তবে কখনোই নিত না সে। এখন তো বলতেও পারবে না যেটা নাওয়াফ স্যার দিয়েছে, তবে এটা নিয়েও কথা শুনবে। বলবে স্যার কেন কোনো কারণ ছাড়া তাকে জিনিস গিফট করবে। আবার এটাও বলতে পারবে না যে সে নিজে কিনেছে, কারণ এটা জানা কথা নাওরা কখনোই প্রয়োজন ছাড়া একটা টাকা খরচ করে না। নাওরার এভাবে মাথা নিচু করে থাকা মামির একদমই পছন্দ হয় না। রিশার কথা মিথ্যে হলে সেটা প্রমাণ করে দিক। নাওরাকে তো তিনিই বড় করেছেন, মায়ের মতো আদর দিয়েই তো বড় করেছেন, তবে কেন ওনার শিক্ষার উপর এভাবে আঙ্গুল উঠবে? মামি আবারও জিজ্ঞেস করে নাওরাকে, ঘড়িটা কোথায় পেয়েছো? তবে নাওরা কিছুই বলে না, আগের মতোই মাথা নিচু করে রাখে। এবার তিনি প্রচণ্ড রেগে যান। রেগে গিয়েই তিনি নাওরাকে একটা থাপ্পড় দিয়ে বসেন। নাওরা থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে মামির দিকে তাকায়। এটা সে বলবে না যে এর আগে কখনো এমন শাসন পায়নি, তবে আজকে মামি সত্যি অনেক রেগে আছেন, সেটা নাওরা ঠিকই বুঝতে পেরেছে। তবে তার বলার মতো কিছুই নেই। এই শিক্ষা দিয়েছি তোকে আমি নাওরা, মানছি আমি তোর মা নেই, তবে মায়ের থেকে তো কম আদর দেইনি তোকে। আজ তোর জন্য আমার শিক্ষার উপর আঙ্গুল উঠছে কেন? যদি কোনো ভুলই না করে থাকিস তবে নিজেকে ডিফেন্ড করছিস না কেন? রিশা বলে, ডিফেন্ড করার মতো হলে তো করবে। সত্যি যে চুরি করেছে সেটা স্বীকার করছে না। ওই স্যারের বাসায় যাওয়ার আগেও তাই ঘড়ি ছিল না, সেখান থেকেই হয়তো রিশার কথা শেষ হওয়ার আগেই রুবিনা তাকে একটা ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। তুমি চুপ করো রিশা, অনেক বলেছ তুমি, এখন আমাদের ব্যাপার আমাদের সামলাতে দাও। তুই আমার মেয়েকে ধমকাচ্ছিস কেন? আমার মেয়ে তো ঠিক কথাই বলেছে। জিজ্ঞাসা করলি তো সঠিক কথা বলেনি কেন? এতেই তো সত্যি প্রমাণ হয়ে গেল। আপা এখন চুপ করো, বলছি তো আমাদের ব্যাপার এটা, তুমি আর কিছুই বলবে না। পরের মেয়ের জন্য এত কিসের দরদ তোর বুঝি না। যেদিন মান সম্মান সব ডুবাবে সেদিন টের পাবি, বলেই মুখ বাঁকিয়ে তিনি মেয়েকে নিয়ে চলে যান। মামি নাওরার দিকে তাকিয়ে দেখে নাওরা আগের মতোই গালে হাত দিয়ে মাথা নিচু করে রয়েছে। নাওরাকে এভাবেই রেখে তিনিও চলে যান রুম থেকে। রুমে এখন শুধু নাওরা আর সাফিয়াই আছে। এত কথাবার্তা শুনে মাহারুকে রুমে বসিয়ে সাফিয়া এসেছিল। এখন নাওরার এই অবস্থা দেখে সাফিয়া কিছুই বলতে পারছে না। মাকে অনেকদিন পর এভাবে রাখতে দেখেছে, সে নিজেও ভয় পেয়ে গেছে। নাওরা নিঃশব্দে হাত থেকে ঘড়িটা টেবিলে রেখে ওয়াশরুমে চলে যায়। এতক্ষণ কান্না না করলেও এবার আর নিজেকে সামলাতে পারে না।
ওয়াশরুমের দেওয়াল ঘেঁষে ফ্লোরে বসে মুখ চেপে অঝরে কান্না করা শুরু করে। মামি মেরেছে সেটা বড় কথা না, তাকে চোর তকমা দিয়েছে আর সে ডিফেন্ড করতে পারেনি। নাওয়াফ তার কান্নার কারণ হলো সামান্য একটা ঘড়ির জন্য তাকে কত বড় অপবাদ পেতে হলো।
বাড়াবাড়ির ফল কখনোই ভালো হয় না। হাজব্যান্ড গিফট দিচ্ছে বলেই খুশিতে নিয়েছিল, কিন্তু এর ফলাফল সম্পর্কে কখনোই ভাবেনি। জামাই জামাই বলে বেশি বাড়াবাড়ি করে ফেলেছে নাওরা। এতটাও করা উচিত হয়নি, নাওয়াফের থেকে দূরত্ব রাখতে হবে। ইস, কত বড় ভুল করে ফেলল নাওরা। নাওয়াফের তো বিয়েও ঠিক, এভাবে নাওয়াফের সামনে এমন বিহেভিয়ার করা ঠিক হয়নি। এসব ভেবে নাওরা মাথা চেপে ধরে। বাহির থেকে সাফিয়া তাকে ডাকতে থাকে। অনেকক্ষণ ধরে নাওরা ওয়াশরুমে ঢুকে বসে আছে। এবার ফ্রেশ হয়ে নাওরা বেরিয়ে আসে। তাকে দেখে মনে হয় এতক্ষণ কিছুই হয়নি, সব একদম স্বাভাবিক। আপু ঠিক আছো তুমি? কি হবে আমার, একদম ঠিক আছি আমি। শোন, খেতে ডাকলে বলিস আমি ঘুমাবো, আমাকে ডাকিস না আর, তুই খেয়ে এসে ঘুমিয়ে পড়িস বলেই নাওরা শুয়ে পড়ে। সাফিয়া শুধু অবাক হয়ে তাকিয়ে থাকে, তবে নাওরাকে কিছুই বলে না। লাইট নিভিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে যায়।
রুবিনা, নাওরাকে সব না জানিয়ে কি ভুল করেছি আমরা? আমি জানি না, একবার মনে হয় আমাদের সব বলে দেওয়া উচিত। পরেই মনে হয় নাওরা যদি আমাদের ভুল বুঝে। এমনি নাওরা আমাদের এখানেও ভালো নেই, যদি আমাদের ছেড়ে চলে যায়। আচ্ছা, নাওরা তো আমাদের ভালোবাসে, তাই না? আমাদের কথা তো ফেলতে পারবে না, তাই না? আমি জানি না, আমি আজকে নাওরার গায়ে হাত তুলেছি। কি বলছো রুবিনা, কি করেছে নাওরা? রুবিনা সব বলতেই সায়েদ ইসলাম বললেন, আমাদের নাওরা কোনো ভুল করতে পারে না। তোমার সব না শুনে এমন করা উচিত হয়নি রুবিনা। আমি কি করব বলো? নাওরা কেন সত্যি কথা বলল না? কেন নিজেকে ডিফেন্ড করলো না? আমি নিজেকে ধরে রাখতে পারিনি। আপা আসার পর থেকে ক্রমাগত নাওরার বিরুদ্ধে কথা বলে। নাওরাও সবসময় নিজেকে ডিফেন্ড করলেও কেন আজ করলো না? তার চুপ থাকাই প্রমাণ করে দিচ্ছে সে আসলেই কোনো ভুল করেছে, নয়তো নাওরা এভাবে চুপ থাকার মেয়ে না। সায়েদ ইসলাম কি বলবেন বুঝতে পারছেন না। নাওরা ছোট থাকতেই মামা বলতে পাগল ছিল, তাই তো ছোটবেলায় তাদের সাথে নিয়ে যাওয়ার পর হয়তো সহজেই নিজেকে মানিয়ে নিতে পেরেছে। তবে বড় হওয়ার পর থেকে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা স্বাভাবিক, মেয়ে বড় হলে বাবার সাথে একটু দূরত্ব সৃষ্টি হয়। ছোটবেলার মতো জড়িয়ে ধরে আদর করা যায় না, তাই বলে তো ভালোবাসা কমে যায় না। নাওরা ওনার কাছে নিজের মেয়ের থেকে কোনো অংশে কম না। তার বিশ্বাস নাওরা কোনো ভুল করেনি, হয়তো কোনো কারণে সত্যিটা বলেনি, সময় হলে নিশ্চয়ই বলবে। এক ঘুমে নাওরা রাত পার করে দেয়। একটু বেশি সময় ঘুমিয়ে এখন মাথাটা ভারী ভারী লাগছে। নাওরা উঠে তৈরি হয়ে নেয় ভার্সিটিতে যাওয়ার জন্য। রুম থেকে বের হয়ে দেখে সবাই খাবারের জন্য বসেছে। নাওরাকে কেউ ডাকেনি আজ। নাওরা নিঃশব্দে খাবারের জন্য বসতেই মামি খাবার দিয়ে দেয়। মামি একটু রান্নাঘরে যেতে নাওরা খাবার শুরু করে দেয়। তখনই সামনে থেকে রাজিয়া বেগম বলে ওঠেন, ঘরে বসিয়ে খাইয়ে খাইয়ে চোর বানিয়েছে, না জানি কার বাসায় কি কি চুরি করে এনেছে আর। কথাটা শুনেই নাওরার হাত থেমে যায়। খাবারগুলো ওভাবে রেখেই উঠে পড়ে। তারপর সাফিয়াকে বলে, মামিকে বলিস আমি বেরিয়ে গেছি, আজ একটু দরকার আছে তাই আগে চলে যাচ্ছি, বলেই কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই বেরিয়ে পড়ে। রাজিয়া বেগম সেদিকে তাকিয়ে মুখ ভেঙচি দিয়ে নিজের খাবার খেতে শুরু করেন। সাফিয়া শুধু অবাক হয়ে খালার দিকে তাকিয়ে থাকে। কি সুন্দর অবলীলায় নিজের খাবার খেয়ে চলেছেন, আর ওনার কথার জন্য অন্য একজন না খেয়ে চলে গেল, সেদিকে কোনো খেয়ালই নেই। চলেই তো যাবে আজ, তার আগে নাওরা লাইফটা ধ্বংস করে যাচ্ছে। মামি এসে নাওরাকে দেখতে পান না, খাবার সেভাবেই রয়ে গেছে। তিনি বোনের দিকে তাকিয়ে দেখে সে আরামে খাচ্ছে। আর বুঝতে তার বাকি থাকে না যে রাজিয়া বেগমই হয়তো নাওরাকে কিছু বলেছে, এজন্যই নাওরা না খেয়ে বেরিয়ে গেছে।
নাজিয়া বেগম আসলেই সব সময় নাওরাকে খোঁচা দিয়ে কথা বলে, তবে এবারের মতো কোনো অপবাদ দেয়নি। নাওরার মনে এই বিষয়টা সত্যি অনেক এফেক্ট ফেলেছে। নাওয়াফ আজ ভার্সিটিতে এসে নিজের ডেস্কে বসতেই একটা বক্স দেখতে পায়। খুবই সাধারণ একটা বক্স। বক্সটা এমনভাবে রাখা যাতে অন্য কারো চোখে না পড়ে। নাওয়াফ বক্সটা হাতে নিয়ে খুলেই নাওরাকে দেওয়া সেই ঘড়িটা খুঁজে পায়। সাথে ছোট্ট একটা চিঠি ছিল, যেখানে লেখা ছিল, দুঃখিত স্যার, আপনার দেওয়া এই দামি উপহারটা আমি নিজের কাছে রাখতে পারলাম না। আমি যোগ্য নই এমন দামি উপহারের। এত দামি জিনিস জানলে কখনোই নিতাম না, তবে আপনি উপহার দিয়েছিলেন, এতেই আমি খুশি। আমার জন্য ভেবেছেন আপনি, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। চিঠিটা পড়েই নাওয়াফ অবাক হয়। ঘড়িটা নেওয়ার সময় তো নাওরা খুবই খুশি ছিল, হঠাৎ কি এমন হলো সে ঘড়িটা ফিরিয়ে দিল? গত রাতে ফোন দিল, তখন ধরলো না, পরেও তো ফোন ব্যাক করেনি, কোনো সমস্যা হলো নাকি?